আগামী বিধানসভা ভোট তৃণমূল বনাম বিজেপির সরাসরি লড়াই হতে চলেছে। এই অবস্থায় বিজেপি শিবির যেভাবে তৃণমূলের বিরুদ্ধে সরাসরি আগ্রাসী রাজনৈতিক প্রচারে নেমেছে, তার মোকাবিলায় তৃণমূলকেও সরাসরি প্রচারে নামতে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলের একাংশের মতে সরাসরি বা সমাজ মাধ্যমের প্রচারে দলের একাংশ কার্যত নীরব, যার ফল পাচ্ছে বিরোধীরা। মুর্শিদাবাদের ঘটনা ঘিরে যেভাবে দেশজুড়ে বিজেপি প্রচার চালাচ্ছে, তার মোকাবিলায় তৃণমূল নেতাকর্মীরা এখন থেকেই সক্রিয় না হলে আগামী বছর ভোট বাক্সে তার ছাপ পড়তে পারে বলে মনে করছে দলেরই একাংশ। দলনেত্রী যে নির্দেশিকা দিয়েছেন সেগুলি হল, সমাজ মাধ্যমে কেউ নিজের ছবি, কর্মসূচির ছবি, নেতার সঙ্গে ছবি একশো বার পোস্ট করতেই পারেন, তবে সেই সঙ্গে দল এবং শীর্ষ নেতৃত্বের বক্তব্য পোস্ট এবং শেয়ার করতে হবে। শুধু নিজেদের ভালো ছবি নয়, বিরোধীদের সব কুৎসার জবাব ময়দানে নেমে এবং সমাজ মাধ্যমে পোস্ট করে জবাব দিতে হবে। প্রতিটা ইস্যুতে এবং প্রতিটা পয়েন্টের জবাব দিতে হবে। যে ইস্যুতে মানুষের কিছু সাময়িক বিভ্রান্তি হচ্ছে, সেখানে কড়াভাবে দলের লাইন মেনে যুক্তি দিতে হবে। অপ্রিয় ইস্যুতেও দলের হয়ে ব্যাটন ধরতে হবে। বিতর্কিত ইস্যুতে দল যে গাইডলাইন তৈরি করে দেবে তা নিয়ে প্রচারে খামতি রাখা যাবে না। হঠাৎ তৈরি হওয়া ইস্যুতে লাগাতার বিরোধীদের পাল্টা তথ্য, যুক্তি, তুলনামূলক ছবি দিতে হবে। সব জায়গায় সরকারের উন্নয়নমূলক কর্মসূচি এবং কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রচার করতে হবে। দলনেত্রীর নির্দেশ মেনে তার দেখানো পথে চললে ভোট বাক্সে তার প্রভাব পড়বেই, আশা তৃণমূলের। রাজা সাহার রিপোর্ট, calcutta news.